টাকা আমরা চাই না, আমগো ওইটা এখনো আসে নাই আমার।
ওনারা বিক্রি করে 100, আপনারা 85 বিক্রি করেন।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু মিরপুর একে রাতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, আমদানি আছে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে, পেঁয়াজের বাজার, আলুর বাজার, রসুনের বাজার। শুনছি নাকি আলুর দামটা কিছুটা বাড়ছে, রসুনের দামও বাড়ছে, পেঁয়াজের বাজার কমতির দিকে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের অনেক কষ্ট দিয়ে এসদিন আসি কম
না, কিসের কষ্ট ভাই?
না, আপনাদের কষ্ট হয় বুঝি, আপনার সঠিক তথ্য দিতে গেলে অনেক সময় বিব্রত অনুভব করেন।
না, শরীর তো বলতে ইয়া এ বাড়ে এ কমে, আমরা এক একজন।
হ্যাঁ, মিডিয়ার সাথে কথা বলতে গেলে আসলে অনেক লাগামহীনভাবে কথা বলা যায় না।
জি জি জি, এটাই।
বাজার কি মনে হচ্ছে আপনাদের?
বাজার তো অনেকটা মোটামুটি সহানুভূতি আছে আর কি।
পেঁয়াজের বাজার যে
পেঁয়াজের বাজার, পেঁয়াজ রসুন আলুও মোটামুটি আছে।
সবকিছুই আছে, একটু আলুর বাজার বাড়তিছে মনে হচ্ছে,
আছে জি। এটা 2 টাকা 1 টাকা, এটা ব্যাপার না, এটা তো কৃষক পাক।
ব্যাপার না। কৃষক পেতে গেলে তো বা রাখি পাটি পেতে গেলে 30 টাকা হওয়া দরকার অনেকে বলে।
হ্যাঁ, 30 টাকা হবে
এখন যে অবস্থা হবে মনে হচ্ছে নাকি?
মনে হয়, হবে।
আর এখন আলুর কোয়ালিটি অনেক ভালো,
কোয়ালিটিতে এখন ভালো, এই জন্য একটু দামটা হচ্ছে 3 টাকা 4 টাকা বেশি আর কি।
মানে ভালো জিনিস রাখছে একটু ভালো দামের আশায়।
জি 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 জি
সেই আশা যদি প্রত্যাশা পূরণ হয় হয়তো বা কৃষক বা রাখি পাটি ভবিষ্যতে আরো রাখবে।
জি।
আজকে পেঁয়াজের বাজারটা কেমন?
পেঁয়াজের বাজার অনেকটাই কম, যেটা 100 টাকা বিক্রি করতাম আজকে আমরা 92 এরকম একটু পেঁয়াজের বাজারটা একটু আজকে কম আর কি।
আরো কম 2-3 দিনের চাইতে?
জি জি, 2-3 দিন চাইতে আজকে বাজারটা একটু কম।
এই কমছে কারণটা কি?
কমছে মানে আমদানি একটু বেশি হয়েছে বাজারে।
মানে আমদানি প্রচুর আছে, তার মানে পেঁয়াজের দাম মনে বাড়ছেই না,
জি জি জি। আপনি হাটের বাজার বাড়তি, আমগো এখানে একটু কম আর কি।
একটু কম।
জি,
হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার যেতেছে আপনার 3800 3900, আবার যেটা বড় পেঁয়াজ ওটা চলতেছে 4000 টাকা মন।
4000 টাকা।
জি,
আপনারা সর্বোচ্চ এখানে কত বিক্রি করছেন?
আমরা সর্বোচ্চ বিক্রি করতেছি 97 টাকা।
97। কি পেঁয়াজ?
এটা হলো যে পাবনার করসটা মোটা, হ্যাঁ এটা মোটা করসটা পাবনার 97 টাকা।
পাবনার ক্রস, এইটা মোটা ক্রস 97 টাকা।
জি জি।
এরপর আপনার পিছন সাইডের মালটা
পিছনের সাইডে এটাও 97 টাকা। আবার এই যে এটা বিক্রি করতেছে, এটা বেচতেছে 95 টাকা।
এটা কোথাকার?
এটা হলো পাবনার, আর এটা হলো ফরিদপুরের, ওই সামনে ফরিদপুরে, এটা বেচতেছে আপনার 95 টাকা।
আর এইটা এটা কত?
আর এটা বেচতেছে 93 টাকা, অনলি 93।
এইটা 93, ওনলি 93। আর পাবনার হাত বাসে পেঁয়াজ যাচ্ছে কত?
হাত বাছাই পেঁয়াজ আমার শেষ হয়ে গেছে, 102 টাকা করে বিক্রি করছি।
102 বা 3। এবং রাজবাড়ির সোনামপুরের মালটাও একই অবস্থা।
ও একই অবস্থা আর কি।
আচ্ছা, আপনি আর কি মাল রাখছেন? এই মালটা কোথাকার?
এই যে রসুন আছে, হ্যাঁ এগুলা, এই মালটা বেচতেছে 95 টাকা।
এই মালটা কত বিক্রি করছেন? এইটা ফরিদপুরের,
এটা হলো আপনার পাবনার, পাবনার করস।
পাবনার মাল ক্রস ফরিদপুরে বিক্রি করছে।
আর ফরিদপুরের এই ছেটিটা, এই যে এই ছেটিটা, জি, এটা ব্যস্ত আছে আপনার 93 টাকা, 94।
এই সাইডে এইটা কত বিক্রি করছেন? তাই।
জি।
আর এই আলুটা কত বিক্রি করছেন? এই আলুটা
এই আলুটা ব্যস্ত আছে আপনার 22 টাকা করে।
ওনলি 22 টাকা, একের মাল, দেখলেই খেতে ইচ্ছে করে, তেল তেলে গা ভাব।
জি জি, এটা হলো রাজশাহীর আলু 22 টাকা।
অনেকে বলতেছে 24 টাকাও নাকি চাচ্ছেন আপনারা,
24 টাকা আমরা চাই না, আমগো ওইটা এখনো আসে নাই আমার কাছে।
এখনো বিক্রি করছেন আজকে রেট 22 টাকা, ধামাক্কা অফার। আর লালটা কত বিক্রি করছেন?
লালটা হলো 18 টাকা।
লালটা 18 টাকা বিক্রি করছেন। ভাইজান, এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
এই মোটা রসুনটা বেচতেছি আমি 85 টাকা।
ওনলি 85। এটা কোথায়কার রসুন?
এটা হলো আপনার নাটোরের।
এটা এইটা নাটোরের রসুন 85 টাকা।
জি জি, এটা 85 টাকা বেচতেছি।
এটা তো মনে হচ্ছে 90-95 মাল দেখতেছি।
এটা 90-95 টাকার মাল আমরা নাটোর ইয়াতে আমার ব্যাপারী পাঠাইছে, ধরেন না 85 টাকা করে বেচতে হচ্ছে।
85 টাকা নাটোরের মাল। আর এটা কত বিক্রি করছেন?
এটা আপনার বেচতেছি আপনার 43 টাকা।
43 টাকা।
জি জি,
এ কি বলেন, এই পাবনারটাই যেন কম, নাটোর হলে এটা বিক্রি করতেন 65।
হ্যাঁ পাবনার এই জন্য। আর আপনার এটা কুচি মাল, একটু ছোট সাইজ তো।
আচ্ছা, পাবনার মাল জন্য একটু কম, কিন্তু এটা 43 টাকা। আর কুয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া রসুন বেচতে আছে আপনার 42 টাকা।
এটা কি নাটোরের নাকি গোয়ালন্দের মাল?
হ্যাঁ, এইটা হলো গোয়ালন্দের।
কিন্তু নাটোরের কচি রসুনের দাম, কুয়া রসুনের দাম আর বেশি কিন্তু।
না, একই যে একই, নাটোর আর এই গোয়ালন্দ সেম সেমই বেশি আমি।
হ্যাঁ, তাই কুচি রসুনের দাম মানে কমে গেল,
জি, একটু অনেকটাই কম।
অনেকটাই কম। তার মানে রসুনের বাজার আমি কালকে 100 টাকা পর্যন্ত দেখেছি মিরপুর 11-তে।
100 টাকা। এটা ওই যে এটা আমাদের এখান থেকে কিনে নিয়ে যায় 100 টাকায় বিক্রি করে।
না, মিরপুর 11-তে ওরাও পাইকারি রেট আনে।
ওরা 100 টাকায় বিক্রি করে, আমরা এই ব্যস্ত আছি 85 টাকা।
এ কি বলেন ভাই, এইসব কি কথা বলেন? ওনারা বিক্রি করে 100, আপনারা 85 বিক্রি করেন।
হ্যাঁ জি জি, এটা আমগো থেকেই কিনা নিতেছে, আমগো ব্যাপারে আমাদের অনেক মাল পাঠাইছে, ওনার আগের কিনা ছিল তো এই জন্য আমরা বেচতে পারতাছি আর কি।
শুক্রিয়া শুক্রিয়া।
জি জি,
তার মানে বাজার কিন্তু অনেকটা হাতের নাগালেই আছে সাধারণ ভোক্তা বা খুচরা বিক্রেতার দাম।
না গেলে জি,
তার মানে আলুর বাজার 30 টাকা যেতে পারে,
সেটা আসলে আমি বলতে পারি না, কাঁচামালের বাজার হইতেও পারে যদি আলু শর্ট থাকে, কিন্তু আলু তো আছে, আলু আছে, মনে হয় না 25 টাকার উপরে যাবে।
তাই? আচ্ছা, রসুনের বাজার তো দম খেয়ে আছে,
না, রসুনের বাজার একটু কমই আছে, অনেকটাই কমই আছে।
অনেকটাই কম।
জি
এটা আসলে চলে না, একদম মনে হচ্ছে এলসি, বিশেষ করে চায়না রসুনের মতো এত ভালো দানা, এত ভালো দানা,
না, এটা অনেক ভালো রসুন, আমার থেকে কিনে নিয়ে আমরা বিভিন্ন দোকানদার নিয়ে বিক্রি করতেছে।
এটা কিভাবে সম্ভব? এত পরিষ্কার দানা কিভাবে সম্ভব?
জি
আপনি 85 বিক্রি করেন, কোথাও 90, কোথাও 85।
না, আমাদের রেট দিয়ে দিতেছে 88 টাকা, আমরা 85 টাকা বেশি।
আচ্ছা, আমার দর্শকের যদি একটু ঠিকানা দেন,
এটা হলো শাহসিটি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান, এখানে আসলে ইনশাল্লাহ পাবেন আর কি।
একটু ঠিকানা দেন, মোবাইল নাম্বারটা দেন।
01674047198।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন, আদা, ধনিয়া, তেজপাতার বাজারে নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে? এই আদাটা কত বিক্রি হচ্ছে?
আদাটা 650 টাকা 5 কেজি, এটা Wholesale
5 কেজি।
হোলসেল রেট বস্তা নিলেও 650,
না, বস্তা নিলে 25, 24 এরকম।
125, 24। আর এটা চায়না আদাটা যাবে কত?
চায়না দ্বারা 50-55 টাকা পাইকারি হোলসেল যাইতেছে বস্তা হিসাবে, বস্তা হিসাবে।
5 কেজি বস্তা হিসেবে।
হ্যাঁ,
এই যে দেশি রসুন 1 নম্বর রসুন কত বিক্রি করছেন?
এটি বিক্রি করতেছি 75, 76।
এটা কোথায়কার মাল?
নাটোর, নাটোর।
75, 76 কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
আবার এটা হলো 65, 66।
এই যে কুচি রসুনের মাথা 65, 66, এটাও নাটোরের।
হ্যাঁ, এটাও নাটোর।
আচ্ছা, এক কোয়া রসুন কত যাচ্ছে?
এক কোয়া রসুন যাচ্ছে হলো 400 টাকা কেজি, 2000 টাকা পাল্লা।
আর এইটা 3 কোয়া,
এটা হলো 650 টাকা, 130 টাকা কেজি, 3 কোয়া।
এটাকে এক কোয়া না 3 কোয়া, 650 টাকা কেজি। আর নাটোরের আনাম হলুদ কত যাচ্ছে?
আনার হলো 320 টাকা যাচ্ছে।
320 টাকা। আর কি আছে খাগড়াছড়ি?
খাগড়াছড়ি যাচ্ছে 240 টাকা।
ধনিয়া
ধনিয়া 180 টাকা,
180। আর তেজামরিচ যাচ্ছে কত?
310,
310। আর দেশি?
210, 20।
এই তো বাজার। আর আমাদের এই যে হোয়াইট রসুনটা কত যাচ্ছে?
160।
এইটা 160।
হুম হুম
5 কেজি নিলে কি 160 পাওয়া যাবে? 170, 170 নিতে হবে।
70।
আর অফ হোয়াইট যাচ্ছে কত?
অফার, কোনো অফার আমাদের এখানে কোনো অফার নেই।
অফ হোয়াইট মানে এই যে এইটার কথা বলছি, 150, 55।
অফ হোয়াইট যাচ্ছে 150, 55।
দাম মানে হাতের নাগালেই আছে। ধন্যবাদ।
ধন্যবাদ।